ফেসবুকের AI টুলসটি এই অপশনটি অন করে দিয়ে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, এরকম বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও থেকে এভাবে তথ্য আসছে। আসলে কি তাই? ফেসবুকের এই AI টুলস থেকে আপনি টুলসটি ওপেন করে দিলে তারপরে আপনার ভিডিওগুলো আপলোড করবেন, আপলোড করলে সেটি ভাইরাল হবে, এমন তথ্য ফেসবুক বলছে না। আসলে আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছি, আপনি আমার পেজে ঢুকে ওই ভিডিওটি যদি দেখে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে AI টুলসটি কিভাবে কাজ করে ফেসবুকের। এখানে ফেসবুক বলছে AI টুলসটি হচ্ছে আপনি যদি কোনো AI দ্বারা ভিডিও মেকিং করেন, আপনি কার্টুন ভিডিও তৈরি করেন, অ্যানিমেশন মুভি তৈরি করেন, শর্ট ক্লিপ এই জাতীয় ভিডিও যদি তৈরি করেন, সেগুলো যদি আপনি AI টুলস বা কোনো অ্যাপসের মাধ্যমে তৈরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে ওই ভিডিও আপলোডের ক্ষেত্রে আপনি AI টুলসটির এই বাটনটি অন করে দিবেন। কিন্তু এখন অনেকেই দেখা যাচ্ছে যে কে বা কোথা থেকে এই তথ্য পেয়ে তারা ভিডিও আপলোডের মাধ্যমে সকল অরিজিনাল ভিডিও বা অরিজিনাল কন্টেন্ট আপলোডের ক্ষেত্রেও তারা AI টুলসটি ওপেন করছেন। আর এতে করে ফেসবুক কিন্তু অ্যাডমিন বা মডারেটর আপনি তথ্য প্রকাশ করেছেন বা ফেসবুকে আপলোড করা ভিডিও বা আপলোড করেছেন এমন একটি কিছু, সেটি তথ্য ভুল দিয়ে আপলোড করেছেন, এরকম একটি নোটিফিকেশন ফেসবুক দিচ্ছে। এটি দিচ্ছে এজন্য যে আপনি যে অরিজিনাল কন্টেন্ট তৈরি করেছেন এই অরিজিনাল কন্টেন্ট আপলোডের ক্ষেত্রেও আপনি AI টুলসের বাটনটি অন করেছেন, এজন্য ফেসবুক আপনাকে পাঁচ দিন বা সাত দিন রিভিউতে রেখেছে। আপনাকে এই পলিসি ইস্যু পাঁচ দিন সাত দিন রেখে তারপরে আপনাকে এই পলিসি উঠাবে, এরকম নোটিফিকেশন বা তথ্য আমি পেয়েছি। আমাকে একাধিকবার একাধিক কন্টেন্ট ক্রিয়েটর আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিয়েছেন যে আমার এই পলিসি ইস্যু আসছে। হ্যাঁ, আসলে এভাবে তথ্য ভুল তথ্য দেওয়ার কারণে আপনার এই মেসেজটি আসছে ফেসবুক থেকে। আপনি যদি AI টুলস দ্বারা কোনো ভিডিও মেকিং করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি AI টুলসের এই বাটনটি অন করবেন, নচেত আপনি অরিজিনাল কন্টেন্ট বা আপনার ভিডিও করা, শ্যুট করা নিজের ভয়েস ওভার দিয়ে এই জাতীয় অরিজিনাল কন্টেন্ট যদি আপনি আপলোড করেন সেক্ষেত্রে AI টুলসটি ব্যবহার করবেন না, এই থেকে বিরত থাকার জন্য রিকমেন্ড করছি। কারণ হচ্ছে যে অরিজিনাল কন্টেন্ট আপলোডের ক্ষেত্রেও যদি আপনি AI টুলসের এই বাটনটি অন করে দেন সেক্ষেত্রে আপনার এই পলিসি ইস্যু বা এই কন্ডিশনটি আসবে ফেসবুক থেকে। আশা করি বুঝতে পারছেন। অতএব এই ভুল তথ্য শুনে কোনোভাবেই আপনার এই ভিডিও থেকে অরিজিনাল ভিডিও আপলোডের ক্ষেত্রে AI টুলসটি ব্যবহার না করবেন না। যদি AI টুলস দ্বারা আপনি কোনো ভিডিও মেকিং করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি AI টুলসের এই বাটনটি অন করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। পুরো ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখে আপনারা সেইভাবে যদি AI টুলসের ব্যবহার করতে থাকেন তাহলে আপনার এই এই জাতীয় কন্ডিশন ফেসবুক থেকে দিবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।